Asian session শুরু হয়ে কিন্তু অলমোস্ট শেষের পর্যায়েই আছে। এখন বাজে হচ্ছে 9:33। আমি সকাল সকাল উঠেছিলাম, Asian session শুরু হওয়ার আগে মার্কেটে ছিলাম, কিন্তু বাংলাদেশে থাকি, কারেন্টটা চলে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি অ্যানালাইসিস করতে পারিনি। তবে আমাদের অ্যানালাইসিস আগে করা ছিল। আমরা কিন্তু সুন্দর মতো চলে যাব ইউএসডি জেপিওয়াই মার্কেটে। ফার্স্টেই আমাদের এশিয়ান সেশনের মার্কেট, যেখানে আমরা ট্রেড করে থাকি। এখানটাতে দেখতে পাচ্ছি যে আমাদের যেই অ্যানালাইসিসটা ছিল, আমাদের আইসিটিটা অন করি, এসএমসিটা অফ করি। ওকে, আমাদের কালকে ট্রায়াল অনুযায়ী আমাদের যে আজকের এমএসএস 4 আওয়ার টাইম ফ্রেমের এটা সিরিয়াসলি, আর 1 আওয়ার টাইম ফ্রেমের এটা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি 1 আওয়ার টাইম ফ্রেমে কিন্তু আমাদের এমএসএসটা এখানটাতে আছে এবং 4 আওয়ার টাইম ফ্রেমে এখানটাতে এমএসএস আছে। আমরা যদি এটাকে এখন, এটা আর ভ্যালিড না, কারণ কিন্তু অলরেডি মার্কেট এখানে গিয়েছিল, দেন ফল ডাউন দিয়েছে। প্রিভিয়াস 4 আওয়ারের এমএসএস এটার ভ্যালিড নেই এখন বর্তমানে। আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে এমএসএস কাজ করে কিনা এশিয়ান সেশনে ইউএসডি জেপিওয়াই মার্কেটে, সেটাই আমরা ট্রাই করার জন্য কিন্তু আমরা কালকে সেট আপটা নিয়ে রেখেছিলাম। আমাদের সেট আপটা ছিল এইটা, আমাদের রিস্ক রিওয়ার্ড ছিল 3.18। তো এটা কিন্তু এখনও আমাদের ট্রেডটা এক্সিকিউট হয়নি। আমরা বলছিলাম এখানে যাবে, দেন ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে রিটার্ন নিয়ে মার্কেট এখানে ফল ডাউন দেবে, কিন্তু মার্কেট এখন এখানটাতেই জিগজ্যাগ করতেছে। আপাতত এখন পর্যন্ত কিন্তু এটা এক্সিকিউট হতে পারেনি। আমরা অনেকগুলো ট্রেড আজকে ক্যান্সেল করে দেওয়া লাগবে, কারণ আজকে কিন্তু একটা বড় নিউজ আছে। আমি যতটুকু শুনেছি মার্কেটে বড় নিউজ থাকলে চেক করা লাগে না নিউজ, কারণ অটোমেটিক সোশ্যাল মিডিয়ার ভিতরে অটোমেটিকই চলে আসে যে ভাই নিউজ আছে আজকে। নিউজ আমাদের যে নিজস্ব গ্রুপ আছে সেখানেও কিন্তু সবাই বলা বলি শুরু করে দেয় যে আমাদের আজকে নিউজ আছে, বড় নিউজ আছে, ট্রেড পেন্ডিং ট্রেডগুলো ক্যান্সেল করে দেওয়ার জন্য, রিস্কি ট্রেডগুলো, ম্যাক্সিমাম ইউএসডি ট্রেডগুলো। তো আমরা ইউএসডি জেপিওয়াই মার্কেটে আজকে কোনো অ্যানালাইসিস করার দরকার নেই, কালকে অ্যানালাইসিসই থাকবে। আমাদের ট্রেড এখনও এক্সিকিউট হয়নি। আমরা চলে যাব এওডি ইউএসডি মার্কেটে। এওডি ইউএসডি মার্কেটে আমাদের এখানে রিটার্ন আসার জন্য আমরা যেই ট্রেড সেট আপটা দিয়ে রেখেছিলাম, এটা আমাদের এমএসএস 1 আওয়ার টাইম ফ্রেমের, আর সেখানে এখন পর্যন্ত মার্কেট আসতেই পারেনি, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তবে এটা সেট আপটা আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের না, এটা আমাদের সেট আপ হচ্ছে 4 আওয়ার টাইম ফ্রেমের। তো আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমের সেট আপ অনুযায়ী আমাদের যে এমএসএস, এটা হচ্ছে এখানটাতে। এটা কি আমরা মার্ক করে রেখেছি? হ্যাঁ, আমরা মার্ক করে রেখেছি দিনের বেলা, যেটা কারণে আর কি আমি দিন সকালে আমি কেন রাত জেগে ভিডিও বানাইলাম? সব নর্মালি কেন আমি রাতের বেলা অ্যানালাইসিস করি? দিনের বেলা চিল্লা পাল্লা চারদিকে মনে হয় ঝড় তুফান, মানুষ যত মানে মনে হয় কি মানুষজন সব মরে গেলে বাঁচি, পৃথিবীর সব মানুষ মরে যেত বাঁচি ভাই, শান্তি। আর নাহলে মনে হয় জঙ্গলে চলে যাই তাও ভালো। দিনের বেলা এত প্যারা লাগে, এত প্যারা লাগে ভাই দিনের বেলা ভাই। সারা রাত জাগো, রাতে রাতে কাজ করো, দিনে ঘুমাও, বেস্ট ভাই। তোমার সিস্টেমের মানে কি বলবো, গালিটা দিলাম না, এটা একবারে বেস্ট। দিনে ঘুমাও, রাতে জাগো, রাতে কাজ করো, সিস্টেম চেঞ্জ করো ভাই। এসব বাইনচোত মার্কা মানুষগুলোকে কাজ করা সম্ভব না। জাস্ট একটু লেট করছি আজকে, জাস্ট কারেন্টের জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে 4 আওয়ার টাইম ফ্রেমে এমএসএসটা ছিল, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অলরেডি আমাদের এখান থেকে রিটার্নটি এসেছিল MSS create করার পর, অর্থাৎ এটাও কিন্তু ইনভ্যালিড আমাদের যে সেট আপটা, ঠিক আছে, এটা কিন্তু ইনভ্যালিড। আমরা যদি ধরি যে আমাদের এটা এখানে নিয়ে আসি, সরি এটা ফেব্রিক যদি এখানটাতে আনি তাহলে দেখতে পাচ্ছি ইয়েস, আমাদের যে এখানটাতে MSS create করার পর আমাদের যেই 0.79 জোন আর 0.705 এই জোনের ভিতরে মার্কেট ফল ডাউন দিয়ে আসে, দেন কিন্তু রিটার্ন নিয়ে চলে গিয়েছে, তারপরে কিন্তু উপরে কন্টিনিউসলি গিয়েছে। তার মানে হচ্ছে যে এখন যে আমাদের যে জায়গাটাতে আসলে এন্ট্রি জোন আছে সেটা কিন্তু আর ভ্যালিড না। হ্যাঁ, তবে এটা আমাদের মেবি একটা জাস্ট কোন কিসের উপর এই ট্রেড সেটআপটা ছিল ভাই। এবার আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে রিটার্ন করবো। 1 আওয়ার টাইম ফ্রেমে রিটার্ন করার পর দেখতে পাচ্ছি যে আমাদের যেখানে এমএসএসটি এসেছে আর কি, আমরা নর্মালি অর্ডার ব্লকে আমাদের ইয়াটা রাখি, নিচে রাখি। এখন আমাদের অর্ডার ব্লক কোথায়? অর্ডার ব্লক তো এখানে না, ওকে, এটা তো দূরে কেন ভাই, এত দূরে কেন তুই? ওকে, আমাদের MSS create করার পর মার্কেট এখন পর্যন্ত ফল ডাউন দিয়ে নিচে আসতে পারেনি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের MSS। আর আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে ফিবোনাকি টুল পুরোটা কাটিয়ে নতুন করে বসাই এটা। ওকে, যে ফল ডাউনটা দেওয়া লাগতো MSS create করার পর, সেখান থেকে কিন্তু ফল ডাউনটা আসেনি।
আমরা এখানটাতে এন্ট্রি রেখেছি I think এসএমসির উপরে। ইয়েস, আমি কিন্তু এখানে এন্ট্রিটা রেখেছি টোটালি এসএমসির উপরে, এখানে এসএমসির বাই জোন, সেটার কারণে কিন্তু আমরা এখানে এন্ট্রি রেখেছি। 4 আওয়ার টাইম ফ্রেমে I think এখানটাতে এসএমসির বাই জোন রয়েছে। ইয়েস, এখানে কিন্তু 4 আওয়ার টাইম ফ্রেমেও এসএমসির বাই জোন দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু আমরা এখানে এন্ট্রি রেখেছি। নর্মালি কিন্তু আমরা এখানে এটা রাখিনি অবশ্যই, কারণ না রিজন না কোনো না কোনো রিজন অবশ্যই আছে। ফিবো জোন 1 মার্ক করে রাখছি, এটা হচ্ছে আমাদের ফিবোনাকি জোন 1, অর্থাৎ 0.618 আর 0.79 এর জোন এটা। আমাদের আসলে যেখান থেকে রিজেকশন আসবে সেখানে আমাদের লাস্ট ফিবোনাকির উপরের হাইটা বসানো লাগবে, কিন্তু আমরা এখনো রিজেকশনই দেখতে পাচ্ছি না, তাই কিন্তু আমাদের এন্ট্রি জোনটা ঠিকঠাক বুঝতে পারছি না। তবে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এমএসএস ক্রিয়েট করার পর এখানে একবার আসার চেষ্টা করেছিল মার্কেট রিটার্ন ফার্স্ট, এরপরে আবার উপরেই গেল, উপরেই যাচ্ছে। তবে এইভাবে তো অ্যানালিসিস করলে আরও এন্ট্রি আরও দূরে চলে যায়। তবে এটা যদি আমরা ধরি লাস্ট বসের লেভেলটা, তাহলে আমাদের এন্ট্রি কিন্তু আরও উপরে থাকে, এখানটাতে থাকে, এই জোনটার ভিতরে থাকে। আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটাও থাকে হচ্ছে এখানটাতে। আমরা কিছু চেঞ্জ করবো না, তাও অ্যানালাইসিস করে রাখবো, কোনো কিছু চেঞ্জ না করলেও অ্যানালাইসিস করে রাখবো আমরা। এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এরপর আমরা যদি 30 মিনিট টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপটা দেখি, আমরা এসএমসি সেট আপ দিয়ে রেখেছিলাম, যেহেতু আমরা এসএমসি সেট আপেই থাকবো, আমরা এটা চেঞ্জ করবো না। 30 মিনিট এটা আরও ছোটো হবে। এরপর যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেম চেক করি তাহলে দেখতে পাই যে এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তবে 50 মিনিট টাইম ফ্রেমে এই পুরো জোনের ভিতরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, তার মানে হচ্ছে এটাই ফেয়ার ভ্যালু গ্যাপ। দুইটা টাইম ফ্রেমে কিন্তু আমরা এটাই কনফার্ম হতে পারলাম। তো মার্কেট এখান থেকেও কিন্তু চলে যেতে পারে রিটার্ন নিয়ে এসে, এই জোন থেকেও রিটার্ন নিতে পারে। ধরলাম এখান থেকে রিটার্ন নিয়ে চলে গেল। যদিও এটা অর্ডার ব্লক না, আমরা 4 আওয়ার টাইম ফ্রেম যদি চেক করি আমরা এটা কোথায় বসিয়েছিলাম, ওকে আমরা অর্ডার ব্লকে বসিয়েছিলাম, আমাদের অর্ডার ব্লকে বসিয়েছিলাম 4 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী। আর আমাদের এই যে ফিবোনাকি টুল, আমাদের যে অর্ডার ব্লকটা ছিল এখানটাতে বসানো ছিল। আর আমাদের জোনটা কিন্তু ঠিকঠাকই আছে, সমস্যা নেই, 0.79 আর 0.705 এর ভিতরে। প্লাস আমরা এসএমসি টুলও ইউজ করেছি এখানটাতে। এটা হচ্ছে আমাদের 4 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী। আর উপরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের 1 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী সেট আপ। আমরা কোনটা এখন ঠিক রাখবো বুঝতে পারছি না, 4 আওয়ারেরটাই আমরা ঠিক রাখার চেষ্টা করব। আমাদের যে সেট আপটা আছে সেটাই থাকবে, এটা আমাদের চেঞ্জ করার কোনো দরকার নেই। কিন্তু মার্কেট রিটার্ন আসছে না, এটাই সবচেয়ে বাজে বিষয়। আর আমরা যদি বলি আমাদের এখনও ফিবোনাকির নর্মাল ফিবোনাকিটা যাও মোটামুটি শিখেছি, কিন্তু আমাদের যে ট্রেন্ড লাইন ফিবোনাকি সেটা কিন্তু আমরা এখনও শিখতে পারিনি। তারপর আবার একটা আছে হচ্ছে আরও একটা টুল আছে, এটার নাম ঠিক মনে পড়ছে না, ওই দেখে নিই। এটার নাম হচ্ছে এই যে রেসিস্টেন্স ফ্যান, এটা পারি না আমি। তারপর আরও একটা আছে, সেটা হচ্ছে ভলিউম, সাইড ভলিউম মেবি। এটা ভলিউমটা কিন্তু নিচেরটা না, সাইড ভলিউম। যদিও ভলিউম আমি ইউজ করতে চাই না, ভলিউম বাদ দিই, জাস্ট সাইড ভলিউম বাদ দিই, এটার কোনো দরকার নাই। ওকে, আমাদের কিন্তু মার্কেট রিটার্ন আসার জন্যই ওয়েট করতে হবে, এখন আর কিছু করার নেই। আমরা ইউএসডি জিপিও আর একবার চেক দিই আমরা কি করেছিলাম। আচ্ছা সরি, ইউএসডি জিপিওতে যদি আসি, আমরা ওয়েট করব সেলের জন্যই। আর আমাদের যে মেইন বাই ট্রেড, এসএমসির বাই ট্রেডটা ছিল সেটা কিন্তু মিস যে হয়ে গেছে সেটা কনফার্মড, এটা আমাদের কিছু করার নেই আসলে। জাস্ট 7 সেন্টের জন্য মিস হয়ে গিয়েছে এটা। এই যে আমাদের বাই জোন ছিল এসএমসির, এসএমসি সেট আপ ছিল। আমি বলেছিলাম এসএমসি আমার উইন রেট ভালো, কিন্তু কীভাবে যে এন্ট্রি মিস হলো সেটা বুঝতে পারলাম না। যাই হোক, মিস হয়ে গেছে, এটা কিছু করার নেই। যদি মিস হয় তারপর তো আমাদের টেক প্রফিট এখানে, রাইট? হ্যাঁ, টেক প্রফিট যদি এখানে থাকে তাহলে কিন্তু আমাদের যে এখানটাতে যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যে রিটার্ন আসা এসে এখানে টিপি হিট করার যেই স্বপ্ন, মানে যে সেট আপ, সেটা কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তারপরেও আমাদের যে এক্সপেরিমেন্ট, 1 আওয়ার টাইম ফ্রেমের এক্সপেরিমেন্ট, আমাদের প্রিভিয়াস সেট আপ অনুযায়ী আমাদের স্টপ লসের উপরে কিন্তু টেক প্রফিট, কিন্তু এক্সপেরিমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এখানে এন্ট্রি দিয়ে রেখেছি, কারণ আমাদের এক্সপেরিমেন্ট করতে হবে যে 1 আওয়ার কাজ করে কিনা আমাদের এশিয়ান সেশনে ইউএসডি জিপিআই মার্কেটে। তো আমরা এখন লাস্ট চলে যাব হচ্ছে আমাদের এনজেডি ইউএসডি, এটাই আমাদের লাস্ট মার্কেট। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা সেট আপ ছিল এখানে, যেটা হচ্ছে 23-র সেট আপ, সেটা অলরেডি রানিংয়ে আছে বর্তমানে, এটা এখনও রানিংয়ে আছে, টিপি হিট করতে পারেনি। আর আমাদের এখানে আরও একটা সেট আপ দিয়ে দিয়েছি, সেটা এখনও এক্সিকিউট হয়নি, মার্কেটকে ফল ডাউন দিতে হবে, সেটা হচ্ছে 29-এর সেট আপ। আমরা যদি এখন আজকের মার্কেটে অ্যানালাইসিস করি, 4 আওয়ার টাইম ফ্রেমে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে এমএসএসটা হচ্ছে এখানটাতে, আর আমাদের নতুন এন্ট্রি জোন তো আমরা এখানে মার্ক করে রেখেছি অলরেডি। নতুন করে কিছু অ্যানালাইসিস করার নেই। 1 আওয়ার টাইম ফ্রেমে যদি আসি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এমএসএসটা উপরেই আছে, এখানে এশিয়ান সেশনের এমএসএস প্লাস এখানে আমাদের ট্রেন্ডকেও ফলো করতেছে। আমরা এটা ছোট করি, জাস্ট অ্যানালাইসিস করতে প্রবলেম হচ্ছে। এটা কিন্তু রানিং ট্রেড, এটা কাটি, এটা কোনো দরকার নেই। ওকে, এটা আমাদের রানিং ট্রেড। আমাদের এমএসএসটা হচ্ছে এখানটাতে এসেছে। আমরা আজকে এটা কখন এসেছে সেটা দেখতে চাই। এটা এসেছে হচ্ছে এমএসএস কনফার্মেশন কালকে সন্ধ্যা 7টার সময় এসেছিল এই এমএসএস কনফার্মেশনটা। এমএসএস কনফার্মেশন আসার পরে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে ফল ডাউন দিচ্ছে। এখন আমরা যদি ফিবোনাকি টুলটা ইউজ করি, আমাদের যেখানে এমএসএস কনফার্মেশন এসেছে, তারপর যদি অর্ডার ব্লকের নিচে আমরা বসাই, এটা ধরলাম এখানে, এখানে যদি বসাই এবং আমাদের হাইতে নেই, তাহলে তো এই পর্যন্ত ফল ডাউন দিতে পারে।
কিন্তু আমরা যেখানটাতে MSS এসেছে সেখানে যদি বসাই তাহলে কিন্তু আমাদের এন্ট্রি জোন হচ্ছে ঠিক এইটা, আরও নিচে এখানটাতে, এখানটার ভিতরে থাকবে। তো আমাদের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে হচ্ছে এখান থেকে এই পর্যন্ত পুরোটা ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? এখান থেকে এটা এই পর্যন্ত পুরোটা ফেয়ার ভ্যালু গ্যাপ। এরপরে হচ্ছে 30 মিনিট টাইম ফ্রেম যদি চেক করি তাহলে দেখতে পাই যে এই জোনের ভিতরে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজতে হয় তাহলে আমার দেখতে হবে আসলে আর উপরের দিকে নিতে হবে এইখানটাতে। আর এরপরে যদি আমরা 50 মিনিট টাইম ফ্রেমে দেখতে চাই তাহলে দেখতে পারি যে মাল্টি টাইম ফ্রেমে কিন্তু আমাদের এইটাই সব থেকে পারফেক্ট I think. তো মার্কেটকে কিন্তু এই তো হ্যাঁ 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 বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি তো কি যে হ্যাঁ ফেয়ার ভ্যালু গ্যাপটা কোথায় গেল? এই তো এখানে। ওকে, 50 মিনিট ফেয়ার ভ্যালু গ্যাপ এইটা। 30 মিনিট টাইম ফ্রেম যদি চেক করি তাহলে দেখতে পাই এই আই ফাজিল এখানটাতেই আছে, এবং 1 আওয়ার টাইম ফ্রেমেও কিন্তু এখানটাতে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ইয়েস, তো আমাদের এন্ট্রির কথা যদি বলি ঠিক লাস্ট 59,300-তে আমাদের এন্ট্রি রাখবো আমি। আসো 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 আসো, কামা। আমাদের লাস্ট লজিক এই সরি সরি, আজকে আমরা ট্রাই করতে চলেছি হচ্ছে আমাদের 50 মিনিট অনুযায়ী যেহেতু নিয়েছি আমাদের লাস্ট সুইং লো 50 মিনিটেরই হবে। ইয়েস, এখানটাতেই আছে অর্ডার ব্লক এখানটাতেই। তো আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে আবার ব্যাক করি। আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমে বাই সাইড লিকুইডিটি খুব একটা উপরে না, কিন্তু আসলে এখানটাতেই বাই সাইড লিকুইডিটি দেখা যাচ্ছে। 59,600 পর্যন্ত আমরা রাখতে পারি আমাদের বাই সাইড লিকুইডিটি, এর উপরে কিন্তু নেওয়া পসিবল হবে না। তো এটা 1:3-র একটা রিস্ক রেওয়ার্ড দেখতে পাচ্ছি, ভালো সেট আপ। মার্কেটকে এখানে রিটার্ন আসতে দিতে হবে এখন, জাস্ট এতটুকুই। ওকে ডান। জাস্ট এখন একটুকুর ভিতরে তুমি জাস্ট কি করতে হবে, এখন রিটার্ন আসো, দেন উপরে যাও।
এটা আমাদের এনজেডি ইউএসডির 1 আওয়ার টাইম ফ্রেমের MSS setup. তো এখন এই সেট আপ কি কাজ করবে কিনা আমি জানি না। 30 মিনিট আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নতুন MSS create হয়েছে, যদিও সেলের, তবে এখনও কিন্তু এখানটাতে আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমে উপরের দিকে MSS রয়েছে। তো আমরা এখন কি করতে পারি আসলে, আমাদের 30 মিনিটটা যদি চেক করি একবার, 30 মিনিটের MSS যদি এখানে কি ক্রিয়েট হয় তাহলে কিন্তু আমাদের অর্ডার ব্লকটা থাকবে কোথায়, এখানে, রাইট? এখানে আমাদের অর্ডার ব্লক থাকার কথা। আমরা একবারেই লো কনফিডেন্ট এই ট্রেড সেট আপের উপর, তারপরেও যেহেতু এক্সিকিউট করতে হবে আমরা জাস্ট 0.01 লটের একটা ট্রেড সেট আপ দিয়ে আসবো, যেন লস হলেও আমার তেমন একটা মানে ক্ষতি না হয়। জাস্ট রেজাল্টটা দেখার জন্য আমার এই জন্যই কিন্তু সেট আপটা দেবো। নর্মালি জাস্ট দেখার জন্য দিলে কিন্তু আসলে সেটা লস না হলে মনে থাকে না পরবর্তীতে ফিউচারে। হ্যাঁ, একটু লস করলে হালকা পাতলা, যেটা আর কি লস করলেও গায়ে লাগে না, এরকম একটু হালকা জাস্ট কোনো রকম লস করলে এটা মনে থাকে ফিউচারে ট্রেডটা নিতে গেলে, আচ্ছা এটা কাজ করে নাই, এরপরে আর এটা নেওয়া যাবে না, এরকম টাইপের। আমরা নিউ অর্ডার দিয়ে দিই, বাই লিমিট থাকবে হচ্ছে আমাদের 59,300, আর আমাদের এসএল থাকবে 59,200, 59,600। রিস্ক দেখে লাভ নেই, তো প্রফিট দেখে লাভ নেই, কারণ হচ্ছে এটা একবারেই এসএল $1, বাহ ভাই, তাও দেখি $1 লস হয়ে যায়।
ঠিক আছে, সমস্যা নেই। আর কিছু অ্যানালাইসিস করার নেই এখানে আসলে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের আজকে নিউজটাই তো চেক করি, ঠিক আছে? কি নিউজ আসছে যে সকাল সকাল সবাই এত লাফালাফি শুরু করলো, কালকের থেকে দেখি লাফালাফি শুরু করে দিছে পাবলিক। তা আজকে হচ্ছে কিন্তু আমাদের 11 সেপ্টেম্বর, বৃহস্পতিবার, বৃহস্পতিবার নাকি মঙ্গলবার, বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার এসে পড়ছে। ভাই কয়েকদিন ধরে একটা জিনিস খেয়াল করলাম যে টাইম অনেক ফাস্ট যাচ্ছে, অনেক ফাস্ট, অতিরিক্ত ফাস্ট, মানে কিরকম যেন অতিরিক্ত ফাস্ট যাচ্ছে। ভোর 5টার সময় এনজিডিতে কিছু একটা নিউজ ছিল, যাই হোক 6টা 15-তে ইউরো মার্কেটে নিউজ আছে, 6:30টায় কিন্তু CPI News. ওকে, 6:30-এ CPI News আছে, দেখতে পাচ্ছি আমরা ভালো একটা নিউজ আসতে চলেছে সিপিআই এর। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এত অ্যাড দেখাস কেন বাপ, আমাদের ইউরো মার্কেটেও হালকা পাতলা আছে, তবে সিপিআইটা মেনলি ইউএসডির সাথে। আমাদের 6:30টায় বড় নিউজ আসছে, তো আমরা চেষ্টা করবো আমাদের যত ধরনের ট্রেড সেট আপ আছে সেগুলো ক্যান্সেল করে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ হচ্ছে এগুলো আমাদের লস হবে। আমাদের প্রিভিয়াস যে সেট আপগুলো ছিল সেগুলা, আরে কোথায় ঢুকলাম ধ্যাৎ, এটা কোথায়? আচ্ছা ইউএসডি জিপিও, এটা থাকুক, এটা থাকুক। এরপর ইউরো জিবিপি কীভাবে ক্যান্সেল করি ভাই, কিভাবে ক্যান্সেল করি? আমার $3 স্টপ লস, $88 প্রফিট, এই ধরনের আমি ট্রেড কীভাবে ক্যান্সেল করি? এই দুইটাই কিন্তু সেম। এটা একটা হচ্ছে আমার সেফলি এক্সিট ইয়ে বের হয়ে যাবো, আর একটা হচ্ছে রিস্ক নিয়ে বের হবো, মানে একটা ফুল টেক প্রফিট নেবো আর একটা হচ্ছে এসএমসি ফলো করে টেক প্রফিট নেবো। ইউরো ইউএসডি সেল লিমিট, ইউরোটা দেখতে হবে। ইউরো ইউএসডি আজকে দুইটা ট্রেড আছে, একটা হচ্ছে বাই আমাদের এখান থেকে $10-এর লস হবে, $57 প্রফিট হবে। আর একটা আমাদের সেল সেট আপ আছে দেখতে পাচ্ছি এখানটাতে, সেলেরটা ক্যান্সেল করলে ঠিক হবে, কারণ হচ্ছে যে মার্কেটের যে কন্ডিশন দেখতে পাচ্ছি যে আমাদের নিউজ আসবে, আমার ধারণা অনুযায়ী মার্কেট উপরে যাবে, ঠিক আছে? দেন আমার স্টপ লস হান্ট করে বের হয়ে যাবে, এরকম কিছু নাকি আমাদের এন্ট্রি ট্রিগার হয়ে নিচে আসবে। হ্যাঁ কি এদিকে আসো তুত্তুর, বলো তো এদিকে কি হবে দেখো তো, বলো এদিকে আসো দেখো, এটা কি স্টপ লস হান্ট করে উপরে চলে যাবে? ক্যান্সেল করে দিব বলো দেখি। তুমি যদি এটা ডিলেট দাও তাহলে ডিলেট, ঠিক আছে? এই যে দিলাম, এই তুত্তুর ডিলেট দিয়ে দিছে, মানে এটা ডিলেট। ওকে সাবাস তুত্তুর, এটা কিন্তু আমার বিড়ালের হাত দিয়ে ডিলিট করে দিছি। ও ডিলেট দিছে মানে ডিলেট, ওর হাতের টাচ কাজ করছে আমার স্ক্রিনে, তার মানে এটা ডিলেট, এটা লস হবে। আমাদের নিউজের কারণে কিন্তু এই ট্রেড সেট আপটা ডিলিট করে দিলাম। এটা আমাদের কোন সেট আপ ছিল? ইউরো ইউএসডি মার্কেটের সেল সেট আপ। ওকে, যদিও দেরি আছে, আর এখানে এক্সিকিউট হতে প্রবলেম দেরি আছে, সবই দেরি আছে, প্রবলেম নেই। বাই লিমিটটা থাকুক, সেল লিমিটটা জাস্ট কেটে দিলাম, বাই লিমিটটা থাকুক। আর এরপর আর কিছু চেঞ্জ করা দরকার আছে? ইউএসডি জেপিওয়াই তো মাত্রই দিলাম। গোল্ড মার্কেটের বাই একটা সেট আপ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ওকে গোল্ডেরটা প্যারা নেই, গোল্ডেরটা অনেক নিচে, এটা আসলে অনেক নিচে। আর এরপর ট্রেডটা যদি দেখি, আমাদের আর কোনো ট্রেড সেট আপ AUD USD এটা দেখা দরকার আছে। AUD USD এটার কোনো প্রবলেম নেই, আমার অনেক নিচে বাই লিমিট। এরপরে আর যদি বলতে হয় আর কোনো কিছু চেঞ্জ করার নেই, জাস্ট একটা ট্রেড আমরা ক্যান্সেল করলাম আমাদের নিউজের কারণে, এছাড়া সব ঠিকঠাক আছে, আমাদের কোনো কিছু চেঞ্জ করার নেই, যা চলছে তাই চলুক, আর কোনো প্রবলেম নেই আপাতত। এনজেডি ইউএসডিটা যদি স্টপ লস হান হয় আমার কষ্ট লাগবে, কারণ অনেক দিন ধরে আমার একটা জাস্ট এই যে আমার 24-এর একটা রিস্ক রিওয়ার্ডের ট্রেড, এটা যদি উইন হয় তাহলে কিন্তু সেই হবে সেই। এরপর কিন্তু 28-এরও একটা সেট আপ রয়েছে। আমার মনে হচ্ছে যে আজকে কিছু করার নেই, আমি বের হয়ে যাই, নিউ ইয়র্ক সেশনে দেখা যাবে। আর অলরেডি এশিয়ান সেশনে তো লেট করে ঢুকেছি, আর কি বলবো। তবে বের হওয়ার আগে আমাদের যে নোটবুক সেখানে আমরা দিয়ে দিব। এনজেডি ইউএসডি আজকে আমাদের নতুন ট্রাই চলছে এশিয়ান।
আচ্ছা, এটা কেন একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এমএসএসটা কিন্তু এসেছিল নিউ ইয়র্ক সেশনে, না না 4টার সময়। 4টার সময় কোনটা চলে ভাই? নিউ ইয়র্ক চলে না? 4টার সময় তো নিউ ইয়র্কই চলে। কোনটা চলে ভাই? যেটাই চলুক না কেন। এশিয়ান সেশনে আমার MSS এর একটা সেট আপ দিচ্ছি, সেটা হচ্ছে NZD USD 1H। ওকে, আমরা কিন্তু এখন আমাদের এটা 4টা রাখলাম। আমাদের ফার্স্ট USD JPY এখনো রেজাল্ট পাইনি। আমাদের euro USD sell limit ছিল, সেটা মাত্র আমরা ক্যান্সেল করে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের নিউজের কারণে। তো এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের যদি এরকম হতো যে USD JPY plus euro USD দুইটা মার্কেট যদি উইন দিত, তাহলে কিন্তু আমাদের কনফিডেন্ট পেতাম। কিন্তু এখন কিন্তু একটা মাত্র বাকি আছে, সেটা হচ্ছে USD JPY। দেখা যাক কি হয়, বের হয়ে যাই, নিউ ইয়র্ক সেশনে আবার দেখা যাবে অ্যানালাইসিস করে। আপাতত আর কোনো কিছু অ্যানালাইসিস করার নেই।